শুরুতেই দেখা যায় শুভ বাড়িতে ফিরে এসেছে, কিন্তু আদি তার সঙ্গে নেই। সবাই জিজ্ঞেস করতে থাকে, তুমি একা কেন? আদি কোথায়? শুভ কোনো উত্তর দেয় না, নীরব থাকে। সেবন্তী রাগ করে বকাঝকা করতে শুরু করে। অন্যদিকে ডোনা বেশ সন্তুষ্ট হয়ে বলে, ভালোই হয়েছে, এই ধাক্কাটা আগে দেওয়া উচিত ছিল। তখন আদির বাবা শুভর কাঁধে হাত রেখে উদ্বিগ্নভাবে জিজ্ঞেস করে, আদির কিছু হয়েছে কিনা। শুভ কান্নাজড়িত কণ্ঠে বলে, আদিকে পুলিশ গ্রেফতার করেছে। এটা শুনে তার মা ভেঙে পড়েন এবং বলেন, তাই তো, সারাদিন মনটা খারাপ লাগছিল। দৃশ্য পাল্টালে দেখা যায় মোহনা কান্নাকাটি করছে। আকাশ জিজ্ঞেস করে, তুই এত ভোরে খবরটা জানলি কিভাবে? মোহনা জানায়, সে যে হাসপাতালে কাজ করত সেখানকার পুরনো সহকর্মীরাই খবর দিয়েছে। তার মা আশ্বস্ত করে বলে, আদি কোনো খুন করতে পারে না, এর পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। আকাশ প্রশ্ন তোলে, তোর সহকর্মীরা কি করে জানল যে তোর সঙ্গে আদির যোগ আছে? তখন মোহনা রেগে বলে, তুই পরে প্রশ্ন করিস, আগে আমার আদিকে বাঁচা, ও কোনো অপরাধী না। অন্যদিকে শুভ কেঁদে বলে, সব আমার দোষ, আদি আমায় বারণ করেছিল এসব ঝামেলায় না জড়াতে। ঋদ্ধি তখন বলে, এভাবে একা একা এত বড় ঝুঁকি নেওয়া একেবারেই ঠিক হয়নি। সেবন্তী রাগ করে বলে, তুই কেন এমন পথে গেলি? স্বামীকে বিপদে ফেলতে তোর একটুও দ্বিধা হলো না? ডোনাও কটাক্ষ করে বলে, শুভকে যদি মাথায় তুলে রাখা না হতো তাহলে এমন দিন আসত না। এই তর্ক বিতর্ক চলাকালীন শুভ অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান অবস্থায় শুভ স্বপ্নে দেখে আদি ফিরে এসেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার দেখে আদি নেই। ঘুম ভেঙে গেলে সে অস্থির হয়ে আদির কাছে যেতে চায়। শিরিন আর অর্ণা তাকে বোঝায়, ডাক্তার ওকে ঘুমের ওষুধ দিয়েছে, এখন বাইরে যাওয়া যাবে না। তবুও শুভ বাইরে যেতে চাইলে সেবন্তী বাধা দেয়। সে বলে, তুই ভুলে যাচ্ছিস, তোর মধ্যে আর একটা প্রাণ বেড়ে উঠছে, এখন বাইরে যাওয়া মানা। এরপর শুভকে ঘরে বাইরে থেকে আটকে রাখা হয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় আদিকে লকআপে রাখা হয়েছে, অন্য কয়েদিরা তাকে টিটকিরি মারছে। ঠিক তখনই ঋদ্ধি আর সুদীপ সেখানে যায়। আদি জানতে চায় শুভ কেমন আছে, কেন আসেনি। তারা জানায় শুভর মা এই অবস্থায় ওকে আসতে দেননি। তারা প্রতিশ্রুতি দেয়, তুই চিন্তা করিস না, আমরা তোকে ছাড়া আনার চেষ্টা করছি। ওরা চলে যেতেই অন্য কয়েদিরা আবারও আদিকে উত্ত্যক্ত করতে শুরু করে। তো দর্শক, এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।